Gtv bangla.24, সত্যের সন্ধানে অবিরাম।
চারিদিকে সবুজে ঘেরা সারি সারি চা আর রাবার গাছের উঁচু পাহাড়ে রয়েছে হবিগঞ্জের এই গৌরবময় ইতিহাসের স্মৃতি বিজড়িত রক্তাক্ত করুণ অধ্যায় বধ্যভূমি। হবিগঞ্জ জেলার বাহুবল আমতলী চা বাগান। এখানে 1971 সালে মুক্তিযুদ্ধ চলাকালীন পাকিস্তানি পাক হানাদার ও তাদের দোসররা মিলে হবিগঞ্জ, শাহিশাহগঞ্জ ও বাহুবলের মুক্তিকামী পরিবারের অগণিত নারী শিশুকে ধরে এনে নির্মমভাবে হত্যা করে। এখানে দেশ স্বাধীন হওয়ার পর পাওয়া যায় অগণিত মানুষের হাড় ও মাথার খুলি। জানা যায়, পাকিস্তানি পাক হানাদার এ নির্জন স্থানটিকে নিরাপদ স্থান হিসাবে বেছে নিয়েছিল তাদের টর্চার সেল ও হত্যাযজ্ঞের জন্য। সে ৭১-এর নির্মম ইতিহাস রেখে গেছে এখানে। হবিগঞ্জ থেকে ইলিয়াস আলী মাসুকের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত ডেস্ক রিপোর্ট। 1971 সালে ইস্ট পাকিস্তান বেঙ্গল রেজিমেন্টের মিলিটারিরা নিরীহ নিরস্ত্র বাঙালি জাতির ওপর জঘন্যতম গণহত্যা চালায়। এ সময়ের মর্মান্তিক কালো অধ্যায়ের স্মৃতি বিজড়িত ফয়জাবাদ হিল নামে হবিগঞ্জের বাহুবল আমতলী চা বাগানের বধ্যভূমি। স্থানীয়দের মতে এখানে কি পরিমাণ লোক হত্যা করা হয়েছিল আজও এর কোনো হিসাব খুঁজে পাওয়া যায়নি কোথাও। অগণিত মানুষের মাথার খুলি আর হাড়ের স্তূপ পাওয়া গেছে এখানে। স্বাধীনতার ৫৪ বছর পেরিয়ে গেলেও সংস্কারবিহীন পড়ে আছে অযত্ন অবহেলায় এ বধ্যভূমি। নেশাগ্রস্ত লোকদের আড্ডা আর চোরদের উপদ্রবে এখানের ওপর ওঠার সিঁড়ি থেকে নিয়ে গেছে গ্রিল, নিচ থেকে একদিক বার খুলে নিয়ে গেছে টিউবওয়েল। বিলবোর্ডে নাম পলক থাকলেও তা মুছে গেছে অযত্নে। স্মৃতিস্তম্ভ সংরক্ষণে নেই কারো উদ্যোগ। বিভিন্ন এলাকা থেকে আসা পর্যটকগণও এখানে ফেলে যাচ্ছেন ময়লা আবর্জনা, এসব দেখার যেন কেউ নেই। বাংলাদেশের ইতিহাসের একটা বড় অংশ আমতলী বধ্যভূমি। অগণিত প্রাণের বিনিময়ে পেয়েছি এক টুকরো লাল সবুজের পতাকা, লাখো শহীদের রক্তের বিনিময়ে পেয়েছি মায়ের মাতৃভাষা। আজ দেখেছি তাদেরই অবমাননা। স্থানীয়রা জানান, এই স্মৃতিস্তম্ভের সংস্কার যেন অতি দ্রুত হয় এবং এখানে দুইজন আনসার নিরাপত্তার জন্য নিয়োগ দেওয়া হয়। ভবিষ্যৎ প্রজন্ম এর ইতিহাস সম্পর্কে যেন জানে, এ দাবি ওই এলাকার সুশীল সমাজের।
পরিবেশটা এতই খারাপ, দেখলে ভয় করে। বাইরে থেকে দু একজন লোক যাই আসুক, তারপরেও দেখলে ভয়ে এখানে আসাই যায় না। যে সরকার যদি একটু দেখতো, চার সাইডে এত এত পরিবেশ খারাপ, তাহলে কি বলবো। এখানে আসতে এখানে গাঁজাখোর আড্ডাদের এদের ই বেশি, ভালো লোকের এখানে কোনো আসার কোনো ই নাই। সরকারের কাছে দাবি চাই এটা জায়গাটা সুন্দর দেবে। এই জায়গাটা আসলে অনেক সুন্দর, কিন্তু।
অবহেলিত, দেখার মতো মানে কিছু আছে, কিন্তু আসার মতো নিজের কাছে খারাপ লাগে। এতটুকু ময়লা আবর্জনা যে নিজের কাছে খারাপ লাগে, ঘৃণা লাগে। তো এখানে যদি সরকারের কাছে একটা দাবি, যদি এটাও পরিষ্কার পরিচ্ছন্ন করে, যদি সুন্দরভাবে একটু সাজুগুজু করে, তাহলে অনেক লোক হয়তো বা যারা আসতে চেয়েও ব্যাকে গেছে তারা আবার ইনশাল্লাহ ব্যাক থেকে আবার কাম ব্যাক করবে, তো সুন্দর দেখা যাবে। এটা সরকারের কাছে একটা আবেদন, এই জিনিসটা সৌন্দর্য করুক।
একটা বধ্যভূমি আছে, মানে যেখানে 1971 সালে অগণিত মা বোনদের হত্যা করছে, নির্যাতিত করে। কিন্তু এখানে অনেক পর্যটক আসে, কিন্তু এখানে তেমন একটা উন্নত হয় নাই। আমি নিজেও আসছি, আরও দু একজন আসছে, কিন্তু সবাই এখানে ময়লা আবর্জনায় ভরপুর আছে। সরকারের কোনো এখানে নজর নাই। এখন যদি সরকার যদি এখানে যদি একটু নজর দিত, তাহলে এই বধ্যভূমিটা একটু উন্নত হতো। আর এটাও একটা স্পটের জায়গা, যেখানে পাহাড় আছে, এখানে চা বাগান আছে, এখানে গ্যাস ফিল্ড আছে, এখানে অনেক উন্নত হওয়ার একটু দরকার আছে। সরকার যদি একটু নজর দিত তাহলে সবচেয়ে ভালো হতো।
1971 সালে মুক্তিযুদ্ধ চলাকালীন পাকিস্তানি সৈন্যরা হবিগঞ্জ, শাহেশাগঞ্জ ও বাহুবলের মুক্তিকামী নিরস্ত্র নিরীহ সাধারণ নারী পুরুষ ও শিশুসহ ধরে এনে এখানে নির্মমভাবে অত্যাচার ও নির্যাতন করে হত্যা করে অর্ধ মাটি চাপা দিয়ে পুঁতে রাখে এখানে। বর্তমানে এই স্থানটি অযত্ন অবহেলায় পড়ে আছে। ৭১-এর স্মৃতি বিজড়িত এ বধ্যভূমি। এখানে দেশের বিভিন্ন প্রান্ত থেকে পর্যটকগণ আসতে দেখা গেলেও নিরাপত্তার অভাবে আগের মতো লোকজন আসতে দেখা যায় না বলে জানান এলাকার স্থানীয় বাসিন্দাগণ। প্রশাসনের উদাসীনতাই যেন এ বধ্যভূমির নীরব আর্তনাদকে হাতছানি দিয়ে ডাকে।
আমি, আমার উপজেলা প্রকৌশলী এবং উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা, আমরা তিনজনে জায়গাটি পরিদর্শন করেছি। পরিদর্শন করার পরে দেখা গেছে যে কিছু জিনিস চুরি হয়ে গেছে। তো আমরা এখানে একটা প্রকল্প নিয়েছি, যে প্রকল্প থেকে আমরা সেখানে একটা সাবমার্সিবল পাম্প দিব, পাশাপাশি সেখানে স্ট্রিট লাইট আলোকিত করার জন্য, ময়লা ফেলার জন্য বিন দিব এবং স্থাপনাটি যেটি রয়েছে সেটিকে আমরা রংকরণ করব নতুন করে। তো এখানে সবচেয়ে বড় সমস্যা যেটা হচ্ছে, দিনের বেলা প্রবলেম হয় না, কিন্তু রাতের বেলা সিকিউরিটির একটি সমস্যা রয়েছে। তো আমরা আমাদের যে সংশ্লিষ্ট চা বাগান রয়েছে সেই চা বাগানের ম্যানেজার সাহেবের সাথে কথা বলেছি। ম্যানেজার সাহেব আমাদেরকে আশ্বাস দিয়েছেন সেখানে সিকিউরিটি যাতে আমরা যৌথ উদ্যোগে প্রোভাইড করতে পারি। আশা করি এই সমস্যাও সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ।
1971-এর রক্তে মাখা ইতিহাসের সাক্ষী এ বধ্যভূমি। স্মৃতি সংরক্ষণ করা না হলে হারিয়ে যাবে সত্য, হারিয়ে যাবে আত্মত্যাগের গর্বিত কাহিনী। এখন সময় এসেছে এটিকে যথাযথভাবে সংরক্ষণ করার, যেন ভবিষ্যৎ প্রজন্ম সঠিক ইতিহাসকে জানে আর গর্ব করে বলে আমরা তাদের উত্তরসূরি, এমনটি প্রত্যাশা সুধী মহলের।